আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নেট কানেকশন ছাড়া bkash অ্যাপ থেকে লেনদেন করবেন এবং বিকাশে ব্যালেন্স দেখবেন। তো অনেকেই এই প্রসেসটি জানেন এবং অনেকেই জানেন না, তো যারা জানেন না ভিডিওটি তাদের জন্য। তো প্রথমে আপনাদের ফোনে ডায়াল প্যাডে যেতে হবে। তো ডায়াল প্যাডে গিয়ে আপনারা ডায়াল করবেন star two four seven hash লিখে আপনারা ডায়াল করে নেবেন। দেখুন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে অনেক অপশন দেখা যাচ্ছে, send money, mobile recharge, payment, cash out ইত্যাদি। তো আমি দেখব আমার বিকাশে ব্যালেন্স কত আছে। তো মাই bkash লেখা আছে, এখানে নাইন আছে। তো সেন্ড করে দিব। সেন্ড করার পর এখানে লেখা আছে check balance. তো এখানে আমরা অন ক্লিক সেন্ড করে দিব। তো তারপর আপনাদের বিকাশে পিনটা আপনারা দিয়ে নেবেন। তো আমার পিনটা দেওয়া হয়ে গেলো, এখন আমি সেন্ড করে দিব। তো দেখুন আমার বিকাশে পাঁচশো বিরাশি টাকা আছে। আজকের ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।